আসসালামু আলাইকুম প্রিয় গাজীপুরবাসী, একটি দুঃখ পরাক্রান্ত মনে আমরা আজকে কাশীপুর থানা প্রেস ক্লাবে হাজির হয়েছি। তা হলো আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিন ভাইকে গতকাল সন্ত্রাসীরা জনসম্মুখে নির্মমভাবে হত্যা করেছে। সেই হত্যার প্রতিবাদে আজকে আমরা কাশীপুর থানা প্রেস ক্লাবে হাজির হয়েছি এবং আমরা সকলে মিলে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সামনে এই বিষয়ে একটি কথা বলবেন আবু হাবিবুল বাশার সুমন, আমাদের কার্যনির্বাহী সদস্য, কাশীপুর থানা প্রেস ক্লাব।
আসসালামু আলাইকুম। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাইতেছি।
যাই হোক, উনি শুধু তীব্র নিন্দা জানিয়েছেন। এখন আমরা কথা বলবো আমাদের প্রচার ও প্রকাশনা সম্পাদক বিপ্লব হোসেন ফারুক ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
ভাই
আজকের যে অবস্থা গাজীপুরে শুরু হয়েছে, সাংবাদিকদের উপর পাশবিক নির্যাতন, খুন, হত্যা, গুম, মামলা, হামলা শিকার হচ্ছে সাংবাদিকরা। একটি স্বার্থান্বেষী মহল সাংবাদিকদের টুটি চেপে ধরতে তাদের এই নিগুম ষড়যন্ত্র চলছে।
আমি ক্লাব ভাই, না, আমি ক্লাবে আছি।
তারা চাচ্ছে যেন সাংবাদিকরা স্তব্ধ হয়ে যায়, তাদের লেখনী বন্ধ হয়ে যায়।
ক্লাবে ক্লাবে
আমরা সাংবাদিকরা
হ্যাঁ হ্যাঁ।
শুধু গাজীপুর নয়, সারা বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে এই স্বার্থান্বেষী মহলের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদের আত্মরক্ষার্থে আন্দোলন গড়ে তুলতে দেশের সকল সাংবাদিক ভাইদের প্রতি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
জি, এখন আমাদের বক্তব্য দিবেন আমাদের ক্লাবের প্রবীণ এবং সংগঠক হিসেবে যাকে আমরা চিনি, আমাদের সাধারণ সম্পাদক মোহাম্মদ মারুফ ভাই। মারুফ ভাই মারুফ ভাই আপনার এ বিষয়ে আসলে এই যে গতকালকে এবং গত পরশু যে ঘটনাটা ঘটলো, দেখলাম যে আনোয়ার নামের এক সাংবাদিককে পুলিশের সামনেই একদল সন্ত্রাসী তাকে টেনে হেসে ইট দিয়ে থেতলে মারধর করেছে। পরের দিন শুনলাম যে আসাদুজ্জামান তুহিন ভাইকে তারা গলা কেটে হত্যা করেছে। আসলে এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি যে বিগত বুধবারের দিন আমাদের সহযোদ্ধা গাজীপুরের সাংবাদিক আনোয়ার এবং তুহিন যে চাঁদাবাজদের বিরুদ্ধে যে সংবাদটি প্রকাশ করেছে, তারই জেরে আনোয়ারকে বুধবারে পুলিশের সম্মুখে ইট দিয়ে একদল সন্ত্রাস বাহিনী তাকে বিভিন্ন জায়গায় আঘাত করে গুরুতর আহত তাকে করেছে, সে চিকিৎসাধীন আছে হাসপাতালে। এবং একই সংবাদের জেরে, চাঁদাবাজের সংবাদের জেরে গতকাল বৃহস্পতিবার আনুমানিক রাত আটটার দিকে তুহিনকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। আমরা এই হত্যার নিন্দা ও প্রতিবাদ জানাই, একই সাথে তার পরিবারের প্রতি জানাই আমরা গভীর সমবেদনা। আজকে যে চাঁদাবাজদের নিয়ে যে সংবাদটি প্রকাশ হয়েছে, সেই সংবাদটি আড়াল করবার জন্যই এই সন্ত্রাসী বাহিনী তুহিনকে নৃশংসভাবে হত্যা করেছে। আজকে আমরা দেখছি যে একের পর এক বাংলাদেশে যে হত্যাযজ্ঞ চলছে, তাতে নিঃসন্দেহে বলতে হয় যে আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি। আমরা দেখলাম মিটফোর্ডে একই চাঁদাবাজিকে কেন্দ্র করে পাথর দিয়ে নিক্ষেপ করে নৃশংসভাবে একটি ছেলেকে হত্যা করা হলো। সেই হত্যাকাণ্ডের জের কাটতে না কাটতেই গাজীপুরে পরপর দুইটি ঘটনা, সেই ঘটনার আসলে নিন্দা জানা জানানো পর্যন্তই আমরা থাকতে চাই না। আমরা এটার প্রতিবাদ চাই, আমরা এটার সুস্থ বিচার চাই।
এখানে সহমত ছাড়া কিছু নেই।
সেই বিচারের দাবি আজকে আমরা জানাই, যাতে এই হত্যাকাণ্ডের সুস্থ বিচার হয়।
মানববন্ধন করতে পারে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এই শুধু এইটুকুই না, আমি আরও একটু আপনাদের কাছে জানতে চাচ্ছি, আসলে আসলে এই আমাদের কাশীপুর থানা প্রেস ক্লাব থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
আমরা অলরেডি বসেছি যে আমরা কাশিমপুর থানা প্রেস ক্লাবের উদ্যোগে আমরা এই এই হত্যাকাণ্ডের প্রতিবাদের জন্য একটি মানববন্ধন ইনশাল্লাহ করব। আপনাদেরকে আগাম আমরা এটা বলে রাখি, আমরা এটাকে নির্ধারণ করবার জন্যই আমরা অলরেডি আমরা ক্লাবে সকল সদস্যকে নিয়ে বসবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। এখন আমরা কথা বলবো আমাদের মাননীয় সভাপতি এবং কাশীপুর থানা প্রেস ক্লাবের কর্ণধার প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ হাসান সরকারের সাথে।
সহমত ছাড়া কিছু নেই।
আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? একজন সাংবাদিক নেতা হিসেবে আপনার করণীয় কি এবং আপনারা কি করবেন?
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা যারা সাংবাদিক সমাজের সাথে আছি, আমরা সাংবাদিকতা করি, আমরা সমাজ এবং দেশের যে অনীতি দুর্নীতি যা রয়েছে, দুর্নীতি, অনিয়ম এবং যে খারাপ বিষয়গুলো, এগুলো আমরা তুলে ধরে সমাজকে শান্তিময় করার চেষ্টা করি।
মানববন্ধন করতে পারে।
পাশাপাশি এই সমাজের ভালো দিকগুলোও তুলে ধরি আমরা। এটি একজন সাংবাদিকের কাজ এবং সকল সাংবাদিকরা কিন্তু এই পেশাতেই আছে এবং তারা মানুষের অকল্যাণের কাজগুলোকে কিভাবে কল্যাণে আনা যায়, মানুষের দুর্ভোগ কিভাবে মেটানো যায়, এই বিষয়গুলো নিয়ে মূলত সাংবাদিকরা কাজ করে। রাস্তাঘাটের সমস্যা, মানুষের সমস্যা, হ্যাঁ, জনদুর্ভোগগুলো নিয়েই মূলত সাংবাদিকরা কাজ করে। তো এখানে আজকে গাজীপুর তথা সারা বাংলাদেশের সকল সাংবাদিক সমাজ আজকে মর্মাহত এবং গভীর শোকাহত। কেননা যে গতকালকে যে নির্মম ঘটনাটি ঘটেছে, আমাদের সাংবাদিক তুহিন ভাইকে সে যে তার কথাটা আমি একটু পূর্বের দিকে যেতে চাই। মূলত তার সাথে যে একটা হিংস্রতা সৃষ্টি হয়েছে, চাঁদাবাজ বলেন আর সন্ত্রাস বলেন, তাদের যে তার সাথে যে একটা প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু সাধারণ জনগণের জন্যই। মূলত সাধারণ জনগণ থেকে চৌরাস্তা যে স্ট্যান্ডটা রয়েছে, মোড়টা রয়েছে, এইখান থেকে বিভিন্ন সন্ত্রাসী হামলা, চাঁদাবাজি, নারীদের উপর আক্রমণ, ছেলে মেয়েদের উপর আক্রমণ এবং এখান থেকে একটা সাধারণ মানুষ যেতে নিলে যে তার হাত থেকে ছিনতাই করে টাকা নিয়ে যাওয়া, মোবাইল ফোন নিয়ে যাওয়া, তার ব্যাগ তুলে নিয়ে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু আমাদের সাংবাদিক তুহিন ভাই জিনিসগুলো কিন্তু তুলে ধরেছেন। এবং গতকালকের ঘটনাটাও কিন্তু সেম। এখানে একজন একটা দল সন্ত্রাস, তারা কিন্তু একজনের উপর হামলা করেছেন এবং সেই হামলাটার ভিডিওটাই কিন্তু সে করেছিলেন এবং তার ভিডিও করার উদ্দেশ্য কিন্তু ছিল যে এই এইগুলোর মাধ্যমে, সংবাদ প্রচারের মাধ্যমে যেন এই সকল সন্ত্রাসী হামলা, চাঁদাবাজি, দুর্নীতিগুলো দেশ থেকে মুক্ত পায়। কিন্তু এটা কিন্তু তার কোনো ব্যক্তি স্বার্থে না, সে সমাজ এবং দেশের স্বার্থে এটি কাজটি করতে গিয়ে কিন্তু আজকে সে প্রাণ হারিয়েছেন। তো এটা আসলে খুব দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। শুধু তীব্র নিন্দা এবং প্রতিবাদের জানাইলেই হবে না, আমরা পাশাপাশি আমাদের কাশিমপুর থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা একটা সংবাদ সম্মেলন, মানববন্ধনও করব। পাশাপাশি আমরা তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা। আসলে এই যার পরিবার থেকে একজন লোক হারিয়ে যায়, সে জানে আসলে তার এই অবস্থানটা কি। এটা আসলে আমরা শুধুমাত্র সান্ত্বনা দিয়েও তাকে আমরা এটা মানে বহিঃপ্রকাশ করতে পারবো না। আর যারা, আমি একটা কথা বলবো, এখানে দল মত নির্বিশেষে এখানে আমরা বিএনপি দেখতে চাই না, আমরা আওয়ামী লীগ দেখতে চাই না, আমরা জামাত দেখতে চাই না, হ্যাঁ, আমরা অন্য কোনো এনসিপি বা কোনো দলেরই দেখতে চাই না। এখানে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখা যাচ্ছে যে কতিপয় পাঁচ থেকে ছয় জন সন্ত্রাস বাহিনী তাকে হামলা করেছে এবং তাকে হত্যা করেছে। সেক্ষেত্রে যারা এই কাজের সাথে লিপ্ত তাদের সরাসরি গ্রেপ্তার করলেই আসলে আইনের আওতায় যদি তাদেরকে সরাসরি আনা হয়, তাদের মাধ্যমে আসলে কার ইন্ধনে বা কিভাবে সে এই সাংবাদিক তুহিন ভাইকে হামলা করেছে এবং হত্যা করেছে, তাহলে সেটা সহজেই বের হয়ে আসবে। পাশাপাশি আমাদের আরেকজন সাংবাদিক, আপনারা সবাই দেখেছেন, আমাদের যে আরেকজন সাংবাদিক রয়েছে আনোয়ার ভাই, এই সাংবাদিককেও কিন্তু তাকেও সব বিভিন্ন তকমা দিয়ে, উল্টা ভুয়া সাংবাদিকের তকমা দিয়ে কিন্তু তাকে ওখানে হেনস্থা করা হয়েছে এবং তার উপর হামলা করা হয়েছে, তার বুকে লাথি মারা হয়েছে এবং তাকে বিভিন্নভাবে তার উপর আঘাত করা হয়েছে। এবং সর্বশেষ যে ঘটনাটা, নির্মম ঘটনাটা ঘটেছে, তার পায়ে এবং তার বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে কিন্তু ইট দিয়ে থেতলিয়ে দিয়েছে। এই ধরনের আসলে একটা মানুষ মনুষ্যত্বের ভিতরে থাকলে এ ধরনের কাজের সাথে আসলে মানুষ লিপ্ত হতে পারে না। তো আমি এটা বলবো যে আসলে প্রশাসনকে, আমাদের দেশের প্রশাসনকে আরও সক্রিয় হতে হবে। পাশাপাশি আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্লাস আমাদের যে সেনাবাহিনী রয়েছেন তাদের আসলে আরও গভীরভাবে ভাবতে হবে এবং শক্ত অবস্থানে যেতে হবে, যেন এই দেশের ভিতরে সন্ত্রাসী, মানুষকে নির্মমভাবে হত্যা, মানুষকে অত্যাচার, এই যে জুলুম অনিয়মগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তো এই জন্য আমরা কাশিমপুর থানা প্রেস ক্লাবের পক্ষ থেকেও আমরা আমাদের স্থান থেকে, আসলে সাংবাদিক তো কখনো গায়ের জোরে কোনো কিছু করতে পারে না, আমরা সাংবাদিক আমাদের কলম, কলমের মাধ্যমে আমরা লেখনির মাধ্যমে আমাদের প্রতিবাদ করব। তো আমরা তো আসলে এই প্রতিবাদ, হামলা বা গ্রেপ্তার এগুলো তো আমাদের কাজ না, আমরা এগুলো করতে পারবো না। তো আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো এটাই যে প্রশাসন যেন অনতিবিলম্বে যে হামলাকারীরা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করে এবং আইনের আওতায় আনা হয় এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের যেন বিচার ব্যবস্থা কার্যক্রম করে, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।